Good morning. তো আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা হচ্ছে current affairs, daily current affairs বেসিসে পার্ট ফোর নিয়ে আমরা আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যারা এসএসসি জিডি, রেলওয়ে, এনটিপিসি এবং ডব্লিউবিসিএস এর মতো পরীক্ষাগুলো তোমরা দেবে, কি টাইপের কোশ্চেন আছে সেগুলো নিয়েই তোমরা তোমাদের সামনে আজকে আলোচনা করব। এবং আমরা ডেলি বেসিসে যে দশটা করে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেই, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কি কিন্তু কি মোর দ্যান এনাফ যে কোনো কম্পিটিটিভ স্টাডিতে, এর বাদ থেকে বাইরে কোশ্চেন আসবে না এবং খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থাকবে তোমাদের। ক্লিয়ার? চলো আজকে আপাতত ফোর পার্ট পার্টটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কি করবে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো, মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশে কে হলেন? ক্রিস্টিয়ানা পেজোকোভা। দু হাজার চব্বিশে আমাদের মিস ওয়ার্ল্ড হয়েছে ক্রিস্টিয়ানা পেজোকোভা। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। যে ফার্স্ট কোশ্চেনটা তোমরা অবশ্যই নোট ডাউন করবে খাতাতে। তারপরে দেখো, রেমাল সাইক্লোনের নামকরণ কোন দেশ করেছে? রেমাল সাইক্লোন, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু পিএসসি, ডাব্লিউবিসিএস এবং পিএসসির যে মিসলেনিয়াস ক্লার্কশিপ, এই কোশ্চেনগুলো কিন্তু আমরা দেখেছি প্রিভিয়াস ইয়ারে প্রচুর আসতে। তো এই টাইপের কোশ্চেনগুলো অবশ্যই তোমরা কি করবে, মুখস্থ করবে, ঠিক আছে? নামকরণ কে করেছে রেমালের? নামকরণ করেছে ওমান। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, ওমান নামকরণ করেছে, ভিভিআই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, হ্যাঁ, এটা তোমরা কিন্তু নোট ডাউন করবে অবশ্যই। তারপরের কোশ্চেন দেখো, পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট কে হলেন? পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট হলেন আসিফ আলী জারদারি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পাকিস্তান আমাদের যে নেইবার কান্ট্রিগুলো আছে ওদের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যদি কেউ নতুন চেঞ্জ হয়ে থাকে, কারেন্ট ডেটা হিসাবে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট, তাৎপর্যপূর্ণ একটা ইম্পর্টেন্ট থাকে। তো অবশ্যই তাহলে কি Asif Ali Zardari is the new president of Pakistan. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, কোশ্চেনটাকে তোমরা কি করবে, নোট ডাউন করবে, ভিভিআই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা তোমরা আগামী যে কতগুলো পরীক্ষা আছে, দু চারটা পরীক্ষার মধ্যে দেখবে এই কোশ্চেনটা তোমরা পাবেই যে কোনো পরীক্ষাতে। যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন করছো তাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, অবশ্যই তারা নোট ডাউন করবে। ক্লিয়ার? নেভির চিফ হিসাবে কে নিযুক্ত হলেন? নেভির চিফ নেভির চিফ হিসাবে কে নিযুক্ত হলেন? দেখো, Dinesh Tripathi is appointed as chief of navy. ভারতের নেভির চিফ হিসাবে দীনেশ ত্রিপাঠী নিযুক্ত হয়েছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা ডিফেন্স লাইন, ডিফেন্স সেক্টরটাকে টার্গেট করছো তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে কি, নেভির চিফ হিসাবে কে নিযুক্ত হলেন? না দীনেশ কুমার ত্রিপাঠী। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তারপরে দেখো, G seven summit, G seven summit এর ভেন্যু অর্থাৎ কোথায় হয়েছে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, জি আগে ছিল জি এইট, জি এইট ছিল, কিন্তু রাশিয়াকে Russia was eliminated, রাশিয়াকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে। তারপরে তারপরে আমাদের এটার নাম হচ্ছে জি সেভেন, অর্থাৎ গ্রুপ অফ সেভেন কান্ট্রিজ, ঠিক আছে। এর যে সামিট দু হাজার চব্বিশ কোথায় হয়েছে না ইতালিতে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। এই ভেনু কোশ্চেন দেয়, সামিটগুলো কোথায় হয়েছে, ন্যাটো সামিট কোথায় হয়েছে, তাই না? তো ধরো তোমার WHO, ডাব্লিউটিওর সামিট কোথায় হয়েছে, এইগুলো ইম্পর্টেন্ট। অর্থাৎ ভেন্যু যেহেতু আমরা জি সেভেন এর ভেন্যু পেয়েছি এই বছর দু হাজার চব্বিশে, তাহলে এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে চলেছে তোমাদের কাছে। অবশ্যই তোমরা এটা ঠিকঠাক করে পড়াশোনা করবে। তারপরে দেখো হ্যাপিনেস ইন্ডেক্স, আমাদের index related happiness index, peace index, তোমার হাঙ্গার ইন্ডেক্স, পাসপোর্ট ইন্ডেক্স, ঠিক আছে। এই যে টাইপের কোশ্চেনগুলোর একটা কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। আমরা এখানে মূলত হ্যাপিনেস ইন্ডেক্স, পিস ইন্ডেক্স এবং হাঙ্গার ইন্ডেক্স এই তিনটাকে তুলে ধরেছি, কারণ ম্যাক্সিমাম কোশ্চেন এই তিনটে থেকেই দেয়। ক্লিয়ার? তোমরা অবশ্যই এটাকে নোট ডাউন করবে। ভারতের র্যাঙ্ক কত, মানে কত, হ্যাঁ সেটা একটা যেমন ইম্পর্টেন্ট এইটা দেয়, কিন্তু ওর সাথে সাথে কি দেয়, কোন দেশ র্যাঙ্কে ফার্স্ট আছে, বোঝা গেল? তাহলে দেখো আমাদের হ্যাপিনেস ইন্ডেক্সে হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে একশো ছাব্বিশ, ভারতের স্থান একশো ছাব্বিশ এবং প্রথম যে দেশ আছে সেই দেশ হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড হচ্ছে প্রথম দেশ যে হচ্ছে তোমার হ্যাপিনেস ইন্ডেক্সে প্রথমে আছে এবং ভারতের র্যাঙ্ক কিন্তু একশো ছাব্বিশ। বোঝা গেল কি বললাম? ক্লিয়ার? চলো পরের কোশ্চেন দেখো, হাঙ্গার ইন্ডেক্স, হাঙ্গার ইন্ডেক্স আবার দিয়েছে। হাঙ্গার ইন্ডেক্সে কিন্তু ভারতের স্থান হচ্ছে একশো এগারো। হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান একশো এগারো। প্রথম দেশ হচ্ছে বেলারুস। খুবই important. Happiness index, hunger index এবং পিস ইন্ডেক্স, এই তিনটা তোমাদের সাথে আলোচনা করছি। এই তিনটা থেকে যে কোনো ইন্ডেক্স রিলেটেড যে কোনো কোশ্চেন যদি এসএসসি জিডিতে আসে তাহলে ভাববে এই তিনটের মধ্যে যে কোনো একটা আছে, আর একটা আসবে, এটুকুই গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের। অর্থাৎ কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, দেখো। আর যারা আমাদের স্টুডেন্ট আছে তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো খাতায় তুলে রাখবে, ঠিক আছে। আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নেওয়ার প্রয়োজন আমাদের বোধ হয় মনে বোধ করি না, কারণ এখানেই অনলাইন ক্লাসগুলো তো সাফিসিয়েন্ট। ক্লিয়ার? পিস ইন্ডেক্স দু হাজার চব্বিশ, পিস ইন্ডেক্সে দু হাজার চব্বিশে ভারতের র্যাঙ্ক কত? একশো ষোলো। প্রথম দেশ আয়ারল্যান্ড বা আইসল্যান্ড। ভারত ভারতের র্যাঙ্ক কত না একশো ষোলো, আর তোমার প্রথম দেশ হচ্ছে আইসল্যান্ড। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন।
তো তিনটে ইন্ডেক্স আমরা আলোচনা করেছি। তো এই তিনটে ইন্ডেক্সের মধ্যে যে কোনো কোশ্চেন তোমাদের একটা পাবে। প্রথম যেটা আলোচনা করেছিলাম ইন্ডেক্স রিলেটেড, তোমার হচ্ছে হ্যাপিনেস ইন্ডেক্স। হ্যাপিনেস ইন্ডেক্সে একশো ছাব্বিশ, হাঙ্গার ইন্ডেক্সে একশো এগারো এবং পিস ইন্ডেক্সে তোমার একশো ষোলো। এই তিনটে কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কোনোভাবে স্কিপ করবে না। যারা আমাদের স্টুডেন্ট আছো পার্সোনালি তাদেরকে বলবো যে খাতায় নোট ডাউন করো, এবং যারা ভিডিওটা দেখবে তাদেরকেও আমাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই তোমরা নোট ডাউন করো, দেখবে তোমাদের কাজে লাগবে। আমাদের জন্য আমরা ভিডিও তৈরি করছি না, তোমাদের জন্যই তৈরি করছি। তোমরা যদি মনে হয় হ্যাঁ এই কোশ্চেনগুলো আসতে পারে কিংবা এই চ্যানেলটা ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সে, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তারপরে দেখো ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হলেন? কেইর স্টেমার। কেইর স্টেমার আমাদের এর আগে ছিল ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল ঋষি সুনাক। উনি পদত্যাগ পত্র পেশ করার পরে ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছে কে? না কেইর স্টেমার। আচ্ছা, রিটার্ন হয়ে গেছে, এখানে ব্রিটেন হবে, ঠিক আছে, এটা ব্রিটেন হবে। Keir Starmer is the Prime Minister of Britain after the retirement of Rishi Sunak. ঠিক আছে, ঋষি সুনাক একজন ভারতীয় বংশোদ্ভূত ছিলেন, তোমরা সবাই জানো। এবং এটা ঋষি সুনাক যখন হয়েছিল তখন কিন্তু আমাদের কোশ্চেন ধরেছিল এটা, ক্লিয়ার? যেহেতু ভারতকে একটা দুশো বছরের ব্যাপী একটা এরা রাজত্ব করেছে, তাহলে এদের প্রধানমন্ত্রী খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো জাপানের প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হলেন? কে না Shigeru Ishiba. Shigeru Ishiba is the Prime Minister of Japan. খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, শিগেরু ইশিবা। তাহলে জাপানের কে হলেন না শিগেরু ইশিবা হলেন জাপানের প্রধানমন্ত্রী। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, তোমরা অবশ্যই এটাকে নোট ডাউন করবে, ক্লিয়ার? তারপরে দেখো দু হাজার চব্বিশে ভারতে ভারত অলিম্পিকে কতগুলি মেডেল পেয়েছেন? ছটি মেডেল পেয়েছে। ভারত থেকে একশো সতেরো জন অ্যাথলেটিক্স বা খেলোয়াড় গিয়েছিল, যাদের মধ্যে ছজন আমাদের মেডেল দিয়ে দিয়েছে ছটি। তো ছটি মেডেল আমরা পেয়েছি। যাই হোক, কেউ সোনা পায়নি, কিন্তু আমাদের রূপা একটা পেয়েছে এবং ব্রোঞ্জ পাঁচটা পেয়েছে। আমরা প্যারা অলিম্পিক্স সম্পর্কিত যাবতীয় তথ্য দেখবে আগে যে পার্ট থ্রি যে আমাদের আছে কারেন্ট অ্যাফেয়ার্সের, ওখানে তোমরা পেয়ে যাবে যে প্যারা অলিম্পিক্সের সম্পর্কে তথ্যগুলো পেয়ে যাবে, কোথায় হয়েছে, ম্যাসকট কি ছিল, তাই না, কোন দেশ সব থেকে বেশি মেডেল পেয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে। ওই তথ্যগুলো তোমরা কালেক্ট করবে, ক্লিয়ার? তো আপাতত দেখো পার্ট ফোরে এতটুকুই তোমাদের সাথে ডিসকাশন করার ছিল, ডিসকাশন করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা, আবার একবার বলছি, I am requesting to all of you, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, thank you.